Good morning everyone, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে বুধবার, এখন 8টা বাজে। অনেক সকালেই উঠেছি, মেয়ে স্কুলে গেছে। এখন টিফিন করব, ব্রেকফাস্ট করব, রান্না করব। চলো দেখতে থাকো। এই রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। দেখো রুটি করছি, টিফিনটা হয়ে গেছে, দেখলে তো রুটি করছিলাম। তো এখন আবার রান্না বান্না শুরু করে দিই। ঝিঙে পোস্ত করব, মাছের ঝোল করব। চলো শুরু করি। রান্নাবান্না শেষ হয়ে গেছে, এখন বেরোচ্ছি। তো মেয়েকে আনতে যাচ্ছি, চলো যাই, দেরি হয়ে গেছে। ছেলে যাচ্ছে দেখো।
মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম, দেখলে তো কি রোদ গরম। এই যে স্কুল হয়ে গেছে, এখন টিফিন দেবো একটুখানি। ম্যাগি করেছি আবার, আমি আরও একটু ম্যাগি খেয়ে নিই, ক্লান্ত সব রোদরে। চল, এই যে স্কুল থেকে এসে ম্যাগি খেতে বসেছে। আচ্ছা খাও, কেন আমিও খাবো। তো খাওয়া দাওয়াটা করে নি। দুপুরবেলা আবার লাঞ্চের টাইম হয়ে গেছে। এই যে মেয়ের স্নান হয়ে গেছে, খাচ্ছে, খেতে বসেছে। দেখো কি কি মেনু হয়েছে। আলু সেদ্ধ, ঝোল, ঝিঙে পোস্ত, চারাপোনা মাছ। চলো খাওয়া দাওয়াটা স্টার্ট করি। ও বাবা ছেলেকে আনতে যেতে হবে। দুপুরে লাঞ্চ টাঞ্চ করে এখন আবার বেরিয়ে পড়েছি, ছেলেকে আবার আনতে যাচ্ছি। কি গরম লাগছে এই রোদ্দুরে। স্কুল থেকে এই এলাম, এই এসে বসেছি একটু, এবার ছেলেকে খেতে দেই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.